আচ্ছা, গত একটা ভিডিওতে আমি আপনাদেরকে যমুনা এবং বসুন্ধরার মধ্যে একটা কম্পেয়ার করেছিলাম যে আইফোন কেনার জন্য কোন শপিং মলটি বেস্ট হবে, আর সেখানে কিন্তু আমি আন্তরিকভাবে বসুন্ধরাকে সিলেক্ট করেছিলাম, সাজেস্ট করেছিলাম যে বসুন্ধরা বেটার হবে। তো অনেকেই কমেন্ট করছেন, আচ্ছা ভাই বসুন্ধরাই কেন বেটার হবে আইফোন কেনার জন্য, যমুনা কেন হবে না? তো দেখেন, ওই আপনারা যে কমেন্ট করছিলেন সেগুলো নিয়ে আজকে আপনাদেরকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব যে বসুন্ধরা কেন বেস্ট হবে এবং যমুনার থেকে কেন বসুন্ধরাই বেটার হবে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম ইন্টারেস্টিং ভিডিও বানিয়ে থাকি। সো বেশি কথা না বলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, ফোন দেখেন, আইফোন হচ্ছে এমন একটি ফোন যেই ফোনটি আপনি যদি সুন্দরভাবে না বুঝে এবং দেখে শুনে বা সুন্দর একটি বা ভালো একটি শোরুম থেকে না কিনতে পারেন তাহলে আপনি অনায়াসে বাস খেয়ে যাবেন। কারণ আইফোনের ব্যাটারি চেঞ্জ করলে, ডিসপ্লে চেঞ্জ করলে আইফোন বাতিল হয়ে যায়, এক কথায় আইফোনের কোনো মূল্যই থাকে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু ভেবেচিন্তে দেখে শুনে একটি ভালো শোরুম সাজেস্টেড শোরুম থেকে ফোনটা কিনতে হবে। আর এর জন্য আমি আমার পক্ষ থেকে বলবো যে বসুন্ধরা is the best একটি শপিং মল। এখন কথা হলো যে বসুন্ধরা কেন আপনার জন্য বেস্ট হবে সেটা আপনাদেরকে বলি। আচ্ছা দেখেন, বসুন্ধরা হচ্ছে এমন একটি শপিং মল যমুনার থেকে তুলনামূলকভাবে অনেকটাই ছোট। যমুনা অনেক বড় একটা shopping mall, Jamuna future park, Bashundhara কিন্তু ছোট। তারপরেও বসুন্ধরা আমি সাজেস্ট করি, কারণ বসুন্ধরাতে আপনার ব্র্যান্ডের কিছু শোরুম আছে যেগুলো সাব ব্রাঞ্চ কিন্তু যমুনাতেও আছে, কিন্তু বসুন্ধরা হচ্ছে মেন ব্রাঞ্চ। আপনি যদি এখন বসুন্ধরাতে যায় নর্মাল দোকানে আপনার অ্যাভেলেবেল আনতে যে একটা কোনো দোকানে গেলে আবার হবো না, আপনাকে অবশ্যই ভালো একটা শোরুমে যেতে হবে। আমি কমেন্ট বক্সে আপনাদেরকে কিছু শোরুমের লিস্ট দিয়ে দিব, ওইখান থেকে নিতে পারেন। এখন বসুন্ধরার ওই শপিং মলগুলোতে আপনারা কেন যাবেন দেখেন বলি, ওই শপিং মলগুলোতে বা ওই শোরুমগুলোতে আপনারা এই কারণে যাবেন যে সেখানে গেলে আপনার ফোনে যদি কোনো প্রকার প্রবলেম থাকে তারা কিন্তু আপনাদেরকে বলে দিবে যে ভাই এই ফোনে ডিসপ্লে চেঞ্জ, এই ফোনে আপনার ব্যাটারি চেঞ্জ, এটার হেলথ, এটা বুস্ট মারা। আর তারা কিন্তু আপনাদেরকে বসুন্ধরার ক্ষেত্রে বলতেছি, ওইখান থেকে যখন ফোন নেবেন তারা কিন্তু আপনাদেরকে বলে দিবে যে ভাই এই ফোনে এই প্রবলেমটা আছে। কারণ দেখেন, এটা তারা সত্য কথা বলে। সত্য কথা বলার মূল কারণ হইতেছে তাদের কিন্তু বড় বড় পেজ, বড় বড় ইউটিউব চ্যানেল, বড় বড় সোশ্যাল মিডিয়ার কানেক্টিভিটি তাদের অনেক বেশি। এখন আপনাদের আপনাকে যদি সে ভুলভাল একটা তথ্য দিয়া আপনার ফোনে বুস্ট মারা, সে যদি বলে অরিজিনাল ব্যাটারি, এগুলো বলে যদি আপনার কাছ থেকে ফোন বিক্রি করে, তখন আপনি কয়েকদিন পর ইউজ করার পর যদি ফোনটা খারাপ পান তাহলে কিন্তু অবশ্যই তাদের পেজে যায় কিন্তু আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে কিন্তু তাদের যে ব্র্যান্ডটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এরকম এর জন্য তারা তাদের ব্র্যান্ডটাকে তুলে ধরার জন্য, তারা তো এজ এ বড় ব্যবসায়ী, আপনারা জানেন বড় বড় যেগুলো এজ এ বড় ব্যবসায়ী হিসেবে তারা কখনো কাস্টমারের সাথে প্রতারণা করে না, ঠিক আছে? হ্যাঁ, আমি বলবো না যে বসুন্ধরা সব শপিং শোরুমই ভালো, আপনার বসুন্ধরা হাতে গোনা কয়েকটা শপিং মল অনেক ভালো। ভালো বলতে এইটুকুই ভালো যে আপনার ফোনের সমস্যা থাকলে তারা বলে দিবে। তার মানে এই না যে আপনি একদম ভালো ফোন পেয়ে যাবেন, আপনার অনেক কিছু দেখার আছে, বোঝার আছে, কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু আপনাকে ভালো ফোন তারা সাজেস্ট করবে। এই হচ্ছে মানে বসুন্ধরা, যমুনার থেকে বসুন্ধরা মূলত এই কারণেই বেস্ট। আর হচ্ছে আপনারা চাইলে যমুনাতেও যাইতে পারেন, তবে যমুনাতে যাবেন ওই শোরুমগুলোতে যেখানে বসুন্ধরার বড় বড় শপিং শোরুমগুলোর ব্রাঞ্চ আছে, ওইগুলোতে যাবেন। কারণ যমুনাতে আপনার যে ফোনে অ্যান্ড্রয়েড ব্যস্ত আছে সেই ফোনে দেখবেন আপনার আইফোন ব্যস্ত আছে।
মানে মিক্স ভাবে বিক্রি করে তারা, মানে যেটা পারতেছে ওইটা, আর যেটা পারতেছে ওইটা বিক্রি করতে গেলে যে কতটুকু ভালো হবে শোরুম এটা তো আপনারা জানেনই। কিন্তু বসুন্ধরা গেলে কিন্তু যেখানে আইফোন দেখবেন ওইখানে কিন্তু আইফোনই পাবেন, যেখানে অ্যান্ড্রয়েড সেখানে কিন্তু আইফোনই পাবেন। তো সেই জন্যই আমি আপনাদেরকে বললাম যে আইফোন কেনার জন্য বসুন্ধরা মাস্ট বি আপনার জন্য বেস্ট হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।